আপনি কারোর সাথে ঝগড়া করিয়েন না, কাউকে কটু বাক্য বলে গালি দিয়েন না, আপনি গান শুনিয়েন না, সিরিয়াল দেখিয়েন না, ফিল্ম দেখিয়েন না। কারণ যদি আপনি আপনার সন্তান সন্ততিকে পেটে নিয়ে আপনি সিরিয়াল দেখেন, আপনি গান শোনেন, তাহলে আপনার ছেলেটা হবে তেমনই। কারণ আধুনিক সায়েন্স বলছে যখন সন্তান পেটের ভেতরে সন্তান যখন থাকে, ওর ভেতরে যখন রুহু দিয়ে দেওয়া হয়, তখন সন্তান সব পৃথিবীর সব কথা শুনতে পায়। আপনি যদি এরকম সিরিয়াল খোর হন, আপনি ফিল্ম খোর হন, তাহলে আপনার সন্তান সন্ততিও তেমন হবে। খবরদার, এগুলোর কাছ থেকে বেঁচে থাকতে হবে। এবার আপনার ছেলেটা পৃথিবীতে আসলো, পৃথিবীতে আসার পরে প্রথম কাজ যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার ছেলে হোক অথবা মেয়ে হোক, তার কানে আজান দিতে হবে। হযরত আবু রাফি রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি উদনিল হাসান ইবনে আলী ওয়ালিদাত ফাতিমা ফাতিমা বিসসালাত। বিশ্বনবী বলছেন, বিশ্বনবী হযরত আবু রাফি বলছেন, যখন হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্ম দিয়েছিলেন, হযরত ফাতেমা যখন তাকে জন্মগ্রহণ করলেন, বিশ্বনবী ঘরে গিয়ে যেরকম ভাবে আজান দেয় নামাজের জন্য, সেরকম হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে আজান দিলেন। এটা একটা কাজ যে প্রথমে যখন সন্তান পৃথিবীতে আসলো, তখন আপনার ছেলে হোক অথবা মেয়ে হোক আজান দিতে হবে। কারণ বিশ্বনবী হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে আজান দিয়েছিলেন। এক কানে আজান, এক কানে একামাত। এ হাদিসটি জয়ীব। এই হাদিসটি যেটি বললাম, এই হাদিসটির ভিতরে কেলোকাল রয়েছে, কিন্তু অধিকাংশ মত সালফ সালেহিনরা করেছেন যে আজান দিয়েছেন, আমাদেরও আজান দেওয়া সুন্নাত, আজান দিতে হবে। যদি কোনো মানুষ ছেলে হোক অথবা মেয়ে হোক আজান দিলে এতে রয়েছে দুইটি সিগনিফিকেন্স। এক নম্বর সিগনিফিকেন্স নাম্বার ওয়ান, যখন পৃথিবীতে আপনার সন্তান অথবা সন্ততি আসলো, তখন তার কানে আজান দিয়ে আপনি এটা তাকে জানাইয়া দিলেন যে যিনি তোমাকে সৃষ্টি করেছেন তিনি হচ্ছেন এক অদ্বিতীয়, সে ছাড়া পৃথিবীতে কেউ নাই। আর একজন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী রয়েছেন, তার অনুসরণ ব্যতীত পৃথিবীর কারো অনুসরণ চলবে না। This is the significance number one. এটা হচ্ছে এক নম্বর তথ্য। দুই নম্বর তাৎপর্য হচ্ছে, পৃথিবীতে যখন সন্তান সন্ততি জন্ম নেয়, তখন শয়তান সবসময় সর্বদা আমাদের পিছনে লেগে আছে। শয়তান এসে কি করে, ওই ছোট্ট সন্তান সন্ততিকে কি করে, তার এই যে কোখায় কোকা কোচা মারে, আর তখন সন্তান ওয়া ওয়া করে চিৎকার করে কান্না করে। তো শয়তান এটা জানান দেয় যে দেখ আদম সন্তান, তোর জন্য তোদের জন্য আমি জাহান্নাম জান্নাত থেকে বিতাড়িত হয়ে আমি জাহান্নামী হয়েছি। তুই শুনে নে, তুই জেনে নে, আমি পৃথিবীতে আছি, তুই যতদিন পর্যন্ত পৃথিবীতে বেঁচে থাকবি আমি তোকে ওয়াসওয়াসা দিয়ে দিয়ে তোকে আমি জাহান্নামের দিকে ঠেলে নিয়ে যাব। এই শয়তান কি দেয়? জানান দেয় যে আমি রয়েছি। তো শয়তান করবে শয়তানের কাজ, আমরা করব আমাদের কাজ। কারণ আজান দিলে শয়তান পলায়ন করে, আপনারা সবাই শুনেছেন। তো সন্তান জন্মের পরে আপনাকে কি করতে হবে? আজান দিতে হবে। এরপরে সন্তান জন্ম হওয়ার পর আজান দেওয়া হলো। এরপরে কোনো একজন ভালো মানুষের কাছে নিয়ে গিয়ে, পরেশগার মানুষের কাছে নিয়ে গিয়ে, আলেম ওলামার কাছে নিয়ে গিয়ে আপনার ছেলে মেয়েকে তাহনিক করাতে হবে। তাহনিক এটা হচ্ছে একটা আরবি শব্দ। এর মানে হচ্ছে, তাহনিক করার অর্থ হচ্ছে যে কোনো একটা খেজুর কোনো একজন ভালো মানুষ, আলেম ওলামা হোক, ভালো মানুষ কি করবে, চিবিয়ে ওই ছোট্ট নিউবর্ন বেবির তালুতে লাগিয়ে দেবে। এটা আধুনিক মেডিকেল সায়েন্স বলছে, এটা শরীয়ত সম্মত, এটা একবারে খুবই স্বাস্থ্যসম্মত। কারণ যখন কোনো নিউবর্ন বেবি পৃথিবীতে জন্ম নেয় তখন আমরা কি করি, তার নিউট্রিশন সাপ্লাই যেটা ওয়েল থাকে, তার থাকে, নাড়ি থাকে, ওটাকে আমরা কেটে দিই। আধুনিক সায়েন্স বলছে সেটাকে তাড়াতাড়ি নিউট্রিশন সাপ্লাই দেওয়ার জন্য কোনো তার ভেতরে মিষ্টি জাতীয় কোনো জিনিস দেওয়া প্রয়োজন, কি ডাক্তাররা বলছেন। তো এটা আমাদের শরীয়ত হেলথলি হেলথলি একবার শরীয়ত যেটা বলেছে, এখন বৈজ্ঞানিক ওটাকে সেটা হুবহু বলছে না এটা কাজ ঠিক। তো আমরা তাড়াতাড়ি সেটাকে নিউট্রিশন সাপ্লাই দেওয়ার জন্য আমরা মিষ্টি জাতীয় খাবার ওই ছেলেটির তালুতে লাগিয়ে দেবো, তারপরে সে এনার্জি পাবে, আবার সে পা হাত লাফাতে থাকবে, এভাবে নড়াচড়া করতে থাকবে, নিউট্রিশন সাপ্লাই হবে। তো যেটা দ্বিতীয় নাম্বার কাজ হবে সন্তান জন্ম দেওয়ার পর যে আপনাকে তাহনিক করতে হবে। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে উলিদ আলী গোলাম, আমার একটি সন্তান জন্ম দিয়েছিল, ফাআতাইতু বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাসাম্মাহু ইব্রাহিম ওয়া হান্নাকাহু বিতামরাতিন। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমার একটা সন্তান হয়েছিল, আমি সন্তানটাকে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাম রাখলেন ইব্রাহিম এবং খেজুর দিয়ে তাহনিক করে দিলেন। তো এরকম আমরা যদি তাহনিক করি, যখন তাহনিক করে দিবে ওই ভদ্রলোক ইমানদার লোকটি, তখন তার জন্য দোয়াও করে দেবেন। এইভাবে যদি দোয়া নেন তাহলে আপনার সন্তান একদিন মানুষের মতো মানুষ হবে। দুই নম্বর কাজ হলো। তিন নম্বর কাজ যেটা হবে, সাত দিনের দিন আপনার সন্তানের কি করতে হবে? আকিকা দিতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কুল্লু গুলামিন রাহিনাতুম বিআকিকাতিহি, তুযবাহু আনহু ইয়াউমাস সাবে ওয়া ইউহলাকু রাসুহু ওয়া ইউসাম্মা। বিশ্বনবী বলছেন যে প্রত্যেক সন্তান সন্ততি আল্লাহর কাছে বন্ধক থাকে আকিকার বিনিময়ে। যেরকম আপনি কোনো জমি বন্ধক রাখেন, কোনো জিনিস বন্ধক রাখেন, যতক্ষণ পর্যন্ত কোনো জিনিস না ওকে পরিশোধ করবেন ততক্ষণ পর্যন্ত ও সেটা ছাড়বে না সে। ওইরকম আল্লাহর কাছে সন্তান সন্ততি কি থাকে? বন্ধক থাকে। যখন আকিকা দিবেন আল্লাহর কাছে, আল্লাহর কাছ থেকে সেটা ছুটবে। কোনো ছেলে মেয়ের যদি আকিকা না দেওয়া হয়, আর ওই ছেলে মেয়ে যদি বাল্যকাল বাল্যকালে বাল্য অবস্থায় মারা যায়, তাহলে আপনার সে কোনোদিন কাজে দেবে না, কাজে আসবে না। আর সে যদি বেঁচেও থাকে, সে কোনো নেকি করলে আপনি তার ভাগীদার হবেন না। এটা আকিকা দেওয়ার মূল রহস্য। আকিকা যারা দেওয়ার সমর্থ রয়েছেন, সাধ্য রয়েছেন, খবরদার আকিকা ছাড়বেন না। একটা খুবই বড় মহত্ব গুরুত্ব রয়েছে। কিন্তু থাকলো যারা খুবই গরিব নিঃস্ব, ওরা তো এখন চিন্তা করছেন তাহলে আমাদের ছেলে আমাদের ছেলে মেয়ে আমাদের কোনো কাজে আসবে না। বন্ধুরা না, আল্লাহ রব্বুল আলামিন এমন জালেম নন যে যেটা আপনার যেটা আপনি পারবেন না সেটা আপনার উপরে চাপাইয়া দেবে, সেটা আল্লাহ আপনাকে ক্ষমা করবে। তো সাত দিনের দিন আপনাকে কি করতে হবে? আকিকা দিতে হবে। এরপরে ওই দিনে আরো দুটা কাজ রয়েছে। কাজটি হচ্ছে ওয়ায়ুহলাকু রাসুহু, তার মাথা মুন্ডন করতে হবে সাত দিনের দিন। ভালো করে মশলা বুঝবেন, মশলা বুঝবেন মা বোনেরা, আপনারা ক্লিয়ারলি বুঝে নেন যে সাত দিনের দিন একটা ছেলে হলে তার পক্ষ থেকে দুইটা ছাগল, মেয়ে হলে তার পক্ষ থেকে একটি ছাগল। তো সাত দিনের দিন আকিকা করা হলো। এরপরে কি করবেন, ওর একটা যে মাথা রয়েছে মাথাটা কি করবেন, চুলগুলোকে কামাইয়ে দেবেন সাত দিনের দিন যেদিন আকিকা করবেন। আর আরেকটি সুন্নাত কাজ হচ্ছে যে আকিকা চুল মন্ডন করার পরে, মাথা মন্ডন করার পরে যেটি চুল হবে সেই চুল বরাবর সোনারের কাছে গিয়ে মেপে ওই সম পরিমাণ চাঁদি সাদকা করে দেবেন। এটা সুন্নাত। এই কাজটা আল্লাহ পাকের নবী করেছিলেন। তারপরে একটা সুন্দর নাম রাখতে হবে। ওই সাত দিনের দিন আপনি আগেও রাখতে পারেন, কিন্তু সাত দিনের দিন যেদিন আকিকা করবেন সেদিন রাখবেন একটা সুন্দর নাম, অর্থবোধক নাম। কারণ অর্থবোধক নাম যদি না হয়, আপনার ছেলের নামের মানে যদি খারাপ হয়, নামের আসার পরে ছেলে মেয়েদের ওপরে আপনার ছেলে মেয়ের নাম যদি খারাপ হয় তাহলে সেই ছেলে মেয়েও খারাপ হওয়ার চান্স বেশি। আপনার ছেলে মেয়ের নাম যদি সুন্দর হয়, ভালো মানুষের মতো নাম হয়, তাহলে আপনার ছেলে মেয়ে ভালো হবে। তাহলে নাম রাখবেন। এরপরে সাত দিন হলো, এবার আপনার ছেলে আস্তে আস্তে বড় হচ্ছে। এবার দুধ খাওয়ার পালা। আমার মা বোনদেরকে বলি, অনেক মা বোনরা কি করেন, ছেলে মেয়েদেরকে দুধ খাওয়ান না, যে নিজের নিজের ফিগার নষ্ট হয়ে যাবে তার কারণে দুধ খাওয়ান না। ফিডার, ল্যাকটোজেন, আরও অনেক বিভিন্ন রকমের খাবার খাওয়ায় ছেলেদেরকে, যে নিজের ফিগার নষ্ট হয়ে যাবে তার জন্য। আমার মা বোনেরা, আপনাদের খোর জোরে অনুরোধ করে বলি, খবরদার, ফিগার নষ্ট হয়ে যাওয়ার ভয়ে আপনি আপনার ছেলে মেয়েকে যদি দুধ না খাওয়ান, একটা কথা বলি আপনাকে, যে সেই ছেলে মেয়ে বড় হওয়ার পরে আপনাকে ভাত দেওয়ার বদলে আপনাকে লাত দেবে, এতে গ্যারেন্টি আপনি লিখে নেন। খবরদার, এটা হচ্ছে তার হক। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আল ওয়ালিদাতু ইউরজিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন। আল্লাহ পাক বলছেন যে প্রত্যেক মা তার সন্তান সন্ততিকে দুই বছর পূর্ণ দুই বছর দুধ পান করাবে। আপনি যদি দুধ পান না করান তাহলে আপনি আপনার সন্তান সন্ততির হক কেড়ে নিয়েছেন। বড় হয়ে আপনার সন্তান সন্ততি আপনার হক দেবে না। এরপরে আপনার ছেলে আস্তে আস্তে বড় হচ্ছে, একবারে পরস্পর আমি যাচ্ছি কিন্তু ভালো কথা শুনবেন, একবারে ভালো করে শুনলে আপনার ছেলেকে এইরকম মানুষ করলে আপনার ছেলে হবে একটা আদর্শবান সন্তান। এমন আদর্শবান হবে যে সন্তান কোনো ভার্সিটিতে এমন আদর্শবান সন্তান তৈরি হবে না। এবার আপনার ছেলে বড় হতে যাচ্ছে, বড় হতে হতে যখন কথা বলতে শিখবে, প্রথম যখন কথা বলতে শিখবে, কথা স্পষ্ট হবে, একটা মা বাবার উপরে একটা দায়িত্ব যে কালেমা শিখান, কালেমা মুখস্থ করায় দেন। এরপর যখন বড় হবে তখন আপনি কালেমার অর্থ, কালেমার মানে তাকে বোঝাই দেবেন। কালেমা প্রথমে যখন কথা বলতে শিখবে তখন তাকে কালেমা শেখাবেন। আমার ভাইরা, একটি আপনাকে হাদিস শোনায়, হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে উনি উনার স্বামীর নাম ছিল মালিক বিন নজর। মালিক বিন নজর বাইরে গিয়েছিলেন কোনো কাজ বিশেষে। যখন উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনতে পেলেন যে বিশ্বনবী ইসলাম প্রচার করছেন, উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর কাছে গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করে নিলেন। এবার ওর স্বামী বাইরে থেকে বাড়ি আসছে, ওর স্বামী ওকে জিজ্ঞেস করছেন, আ সাবাউতে, তুমি কি বেদিন হয়ে গিয়েছো? তুমি নিজের ধর্ম ত্যাগ করে দিয়েছো, তুমি বেদিন হয়ে গেছো একটা। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে মা সাবাইতু ওয়ালাকিন্নি আমানতু বিহাদার রাজুল, আমি বেদিন হইনি, আমি এই মানুষটার উপরে অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আমি ঈমান এনেছি। এবার ওর স্বামী কিন্তু উম্মে সুলাইমের সুলাইমের উপরে অসন্তুষ্ট। উম্মে সুলাইমের একজন ছোট্ট বাচ্চা রয়েছে, নাম হচ্ছে আনাস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার তিনি কালেমা তালকিন দিচ্ছেন। ছোট্ট আনাস, ছোট্ট ছেলেকে কালেমা শেখাচ্ছেন, কালেমা মুখস্থ করাচ্ছেন।
আনাসের বাবা বলছে যে তুমি আমার ছেলেটাকে পথভ্রষ্ট করে দিও না। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, না, আমি আমার ছেলেকে পথভ্রষ্ট করি না, বরঞ্চ আমি তাকে সঠিক পথে নিয়ে আসছি। এই হাদিসটি বলার উদ্দেশ্য যে যখন আপনার ছোট্ট ছেলে মেয়ে কথা বলতে শিখবে তখন আপনার ছোট্ট ছেলে মেয়েকে আপনি কালেমা শিখাই দেবেন, কালেমা মুখস্থ করায় দেবেন। বড়ভাবে তখন তার অর্থ তাকে বোঝাবেন যে এর অর্থ হচ্ছে এটা। আজকে আমাদের সমাজে এমন চলছে যা বলার কথা নয়। ছোট্ট ছেলেদেরকে তো এগুলো শেখা দূরের কথা, ছোট্ট ছেলেদের হাতে বড় বড় মোবাইল দিয়ে নিয়েছে, কালেমা তো শেখা দূরের কথা, ছেলেদেরকে গান শেখাচ্ছে, ছেলেরা গান গাইছে। কোনো ছেলে যদি একটা গানের কোন একটা লাইন বলে দেয়, বাবা মা এত খুশি হয়, বাহ আমার ছেলে মেয়ে গান বলতে পারছে, আমার ছেলে গান বলতে পারছে। অন্যের কাছে গিয়ে গল্প করে, জানো আমার ছেলে এক লাইন গান বলতে পারছে। আশ্চর্য ব্যাপার যে আমি পরশুদিন আমি রাস্তা দিয়ে হেঁটে আসি, একটা ছোট্ট মেয়ে, আমি গানটা তো খুব বেয়াদবি হবে, তো ও একটা গান গাইছে, আপনারা হয়তো শুনেছেন, আমরাও শুনেছি, কারণ আইসক্রিমওয়ালা আবি যাবি গান বাজাতে বাজাতে যায়। তো গানটা হচ্ছে এমন যে বেবি গরম লাগে গরম লাগে একটি গান রয়েছে। তো ওই ছোট্ট বাচ্চা, মেয়ে বাচ্চা, ছোট্ট একবারে ছোট, হয়তো দেড় বছর হবে, তো ও এভাবে গান গাইছে, বেবি দরম লাগে দরম লাগে, মানে গরম লাগে বলতো না, দরম লাগে দরম লাগে এভাবে গান গাইছে। আশ্চর্য ব্যাপার, এগুলো মা বাবা শুনে খুবই খুশি হচ্ছে যে আমার মেয়ে আমার ছেলে গান গাইতে পারছে। নাউজুবিল্লাহ, এগুলো থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আমাদের ছেলে পিলেদের হাতে বড় বড় মোবাইল দিয়ে দিই, আর সারাদিন সে নাটক দেখে, মোবাইলে কার্টুন দেখে, আবি যাবি। এই মোবাইল ছেলে মেয়েদেরকে নষ্ট করে দিয়েছে। স্কুলে গিয়েছে, স্কুল থেকে আসে, আসার পর ব্যাগ ফেলে দিল, মোবাইল নিয়ে বসে গেল, আর বলছে কি তৌফিকের নাটক দাও বলতে শুরু করে দিল। শিখাইয়ে দিয়েছে বাবা মা যে এভাবে চাইবি। ওই কি করছে, ওই ইউটিউবের মাইক্রোফোনটা চালু করে তৌফিকের নাটক দাও, নাটক চলে আসলো, সব দেখতে শুরু করলো। আহা হাই রে বাবা মা, এত জঘন্য আপনি, আপনার ছেলে মেয়েরা আপনি ভবিষ্যৎ একটু চিন্তা করেন না যে কি শিখবে এইগুলো। আর ওই যে নাটকগুলি এমন ভাইরাস ছড়িয়েছে যে ছোট্ট ছেলে থেকে নিয়ে বৃদ্ধ বৃদ্ধা অব্দি সবাই চিনে শফিক শফিক, সব সারা দেশকে নষ্ট করে দিল। এদেরকে বয়কট করুন, এদের থেকে বেঁচে থাকতে হবে। এরা নাটক প্রথমে তো সামাজিক নাটক করতে করতে এখন এমন জঘন্য নাটক করছে যে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদেরকে ভালোবাসা শেখায়, যে কিভাবে ভালোবাসা করতে হবে, কিভাবে চুরি করতে হবে, কিভাবে কি করতে হবে, সব শিখায় দেয় নাটকের মধ্যে। খবরদার, আপনার হাত ধরে আমি বলি, আপনার ছেলে মেয়েকে মোবাইলের কাছ থেকে দূরে থাকুন এবং দূরে রাখুন। যদি আপনার ছেলে মেয়েকে মোবাইলের কাছ থেকে দূরে দূরে না রাখেন তাহলে আপনার ছেলের ভবিষ্যৎ অন্ধকার, অন্ধকার, অন্ধকার। আপনি লিখে রাখেন, আমি বলে গেলাম। খবরদার, আপনি আপনার ছেলে মেয়েদের হাত থেকে মোবাইলকে দূরে রাখুন।
তো বলতেছিলাম যে আপনার ছেলে বড় হচ্ছে, সেই সময় আপনা আপনাকে এবং আপনার স্ত্রীকে আরেকটা জিনিস হওয়া উচিত যে আপনি এবং আপনা আপনাকে এবং আপনার স্ত্রীকে আদর্শবান হতে হবে। কারণ সন্তান সন্ততি জীবনে ভালো হবে না আপনি যদি আদর্শবান আর আপনার স্ত্রী যদি আদর্শবান না হয়। কারণ আপনি বসে বসে মদ খাচ্ছেন, বিড়ি টানছেন, সিগারেট খাচ্ছেন, আপনি দিন রাত মোবাইলে পাবজি খেলছেন, আবে যাবে দিন রাত মোবাইল দেখছেন, ফিল্ম দেখছেন, আর আপনি চাচ্ছেন যে আপনার ছেলেটা কি হোক, আদর্শবান হোক, ভালো হবে। জীবনে হবে না, কুসমিন কালো হবে না। আপনার স্ত্রী চাইছে যে আমার মেয়েটা কি হয়, একজন ভালো আদর্শবান মেয়ে হয়, আর আপনার স্ত্রী সারাদিন সিরিয়াল নিয়ে মত্ত, খাওয়া ছেড়ে দিচ্ছে সিরিয়ালের কারণে। আপনার স্ত্রীর একটাও সিরিয়ালের কোনো পার্ট ছোটে না, আর আপনার স্ত্রী চাইছে যে আমার ছেলেটা কি হোক, আদর্শবান, মেয়েটা আদর্শবান হোক, জীবনে হবে না। আপনার ছেলে মেয়েকে ভালো করতে হলে আপনাকে এবং আপনার স্ত্রীকে উভয়কে আদর্শবান হতে হবে, তবে ছেলে মেয়েকে মানুষ করা, আদর্শবান করা সম্ভব, নচেত সম্ভব নয়। নিজেকে আদর্শবান হতে হবে, নচেত কোনো মতেই সম্ভব হবে না। নিজে আদর্শবান হন। আপনাকে একটা কথা বলি যে আপনার ছেলে, যারা ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে আর আছে, এরা কিন্তু অ্যাডভাইস পছন্দ করে না। আপনি তাকে কোনো জিনিস বলবেন যে বাবা এটা করো, ওইটা পছন্দ করে না, ও কোনো মতেই শুনবে না, করতে চাইবে না। কারণ তারা কি করে, আমাদের অ্যাডভাইস শুনতে চায় না, আমাদেরকে দেখে তারা কপি করতে চায়। আপনি যদি আদর্শবান না হন আর এরকম আপনি যদি লাগামহীনভাবে আপনি এবং আপনার স্ত্রী চলেন, তাহলে ওই ছেলে মেয়েদেরকে ভবিষ্যতে কন্ট্রোল করা একদম it is not easy job. এটি কি হবে না, সহজ ব্যাপার হবে না। It it's big deal, এটা খুবই বড় একটা কঠিন মারাত্মক ব্যাপার ধারণ করবে। কারণ তারা কি করে, আমাদের অ্যাডভাইস পছন্দ করে না। They don't they don't like our advice, তারা আমাদের অ্যাডভাইস পছন্দ করে না। They try to copy us, they try to follow us. তারা আমাদেরকে কপি করতে পছন্দ করে, তারা আমাদেরকে ফলো করতে পছন্দ করে যে আমার বাবা কি করে, আমার মা কি করে, এরা আমাদেরকে কি করে, ফলো করে। যে আপনি দেখবেন ছোট্ট ছেলেটা, আপনি নামাজ পড়ছেন, আপনার ছোট্ট ছেলেও তো আপনাকে দেখে দেখে নামাজ রুকুতে যাচ্ছে, সাজদাতে যাচ্ছে। আপনি উজু করছেন তো ও বদনাতে করে পানি নিয়ে ও উজু করতে যাচ্ছে। কারণ দেখবেন সবাই দেখেছেন যে ছোট্ট ছোট্ট ছেলেরা অ্যাডভাইস পছন্দ করে না, ওরা আমাদেরকে থেকে আমাদেরকে ফলো করতে যায়। দেখেছেন সবাই যে ছোট্ট ছেলে, আপনি নামাজ পড়ছেন ঘরে, পাশে গিয়ে দাঁড়িয়ে কি করছে, ও রুকুতে যাচ্ছে, ও সাজদাতে যাচ্ছে, ও কিন্তু আপনাকে ফলো করতে যাচ্ছে। তো এরকম সন্তান সন্ততিকে মানুষ করতে গেলে আপনাকে প্রথমে আপনাকে এবং আপনার স্ত্রীকে আদর্শবান হতে হবে। আমার ভাইরা, যেটা বলছিলাম যে আপনি আপনার ছেলের সামনে কোনো সময় আপনি খারাপ কাজ করবেন না, খারাপ বাক্য প্রয়োগ করবেন না। কারণ আপনি যে কথা প্রয়োগ করবেন আপনার ছোট্ট ছেলে সেই কথা শিখে নেবে।
এরপরে আপনার ছেলে আস্তে আস্তে বড় হচ্ছে, যখন সাত বছরের হয়ে যাবে তখন আপনি আপনার ছেলে মেয়েকে নামাজ পড়ার আদেশ দেন। বিশ্বনবী বলেন, মুরু আওলাদাকুম বিসসালাত ওয়া হুম আবনাউ সাব'i সিনিন ওয়াজরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন। বিশ্বনবী বলেন, ও পৃথিবীর মানুষ শুনে নাও, তোমরা তোমাদের সন্তান সন্ততি যখন সাত বছরের হবে তখন তাদেরকে তোমরা নামাজের জন্য আদেশ করো, আর দশ বছর হয়ে গেলে নামাজ যদি না পড়ে তাহলে তাদেরকে মার লাগাও। সাত বছর যখন হবে তাকে সাথে সাথে নিয়ে গিয়ে মসজিদে নিয়ে নামাজের প্র্যাকটিস করান যে বাবা এইভাবে নামাজ পড়তে হবে, এইভাবে নামাজ পড়তে হবে, এগুলি আপনি নামাজের নিয়ম কানুনগুলো শিখাইয়া দেন। দশ বছর হবে যখন নামাজ না পড়লে ওকে মার লাগান, মেরে পিটে মসজিদে নিয়ে যান। এটা করছেন কেউ? করছেন কেউ করেন না। আর নিজেই তো আমরা নামাজ পড়ি না, রোজা রাখি না, তো ছেলে মেয়েদেরকে কি করাবো? আফসোসের বিষয়। তা আপনাকে ছেলে মেয়েদেরকে অ্যাডভাইস দিতে হবে, আপনাকে বলতে হবে যে বাবা এরকম করো। আপনারা শুনেছেন কোরআনুল কারীমের মধ্যে একটি সূরা রয়েছে, সূরার নাম হচ্ছে লুকমান। এই লুকমান ইনি ছিলেন একজন ওয়ালি। ইনার কথা আল্লাহ রব্বুল আলামিনকে এত ভালো লেগেছে যে রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইনার কথা বর্ণনা করে দিয়েছেন, যা কিয়ামত অবধি মানুষ পড়তে থাকবে। এত সুন্দর করে তার ছেলেকে উপদেশ দিয়েছিলেন যে বাবা এটা করো, বাবা ওটা করো। এইভাবে আপনাকে অনুরূপ ওই রকম আপনার ছেলে মেয়েকে কি করতে হবে, উপদেশ দিতে হবে। কোরআনুল কারীমের মধ্যে আপনি পাবেন হযরত লুকমান বলছেন, ওয়াইদ ক্বালা লুকমান ওয়া হুয়া ওয়াইদ ক্বালা লুকমান লিইবনিহি ওয়া হুয়া ইয়াঈদুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লুকমান তার সন্তানকে উপদেশ দিয়ে বলেন, হে আমার কলিজার টুকরা সন্তান শোনো, খবরদার খবরদার, আল্লাহর সাথে কাউকে অংশীদার বানানো যাবে না, আল্লাহর সাথে কাউকে অংশীদার বানায়ো না, কারণ এই শিরক হচ্ছে সবচাইতে বড় ভয়ঙ্কর জুলুম, সবচাইতে বড় পাপ। খবরদার শিরক করা যাবে না। কে বলছেন? লুকমান আলাইহিস লুকমান তার ছেলেকে উপদেশ দিচ্ছেন। এরপরে অন্য জায়গায় বলছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকার। হে আমার কলিজার টুকরা সন্তান, নামাজ কায়েম করো, খবরদার নামাজ ছাড়বা না, নামাজ পড়ো এবং মানুষদেরকে সৎ কাজের আদেশ দাও, মন্দ কাজ থেকে নিষেধ করো। এইভাবে লুকমান তার ছেলেকে এক এক করে উপদেশ দিচ্ছেন। এরপরে অন্য জায়গায় বলছেন, অন্য জায়গায় বলছেন, ওয়ালা তুশাউইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা।
এভাবে সূরা লুকমানে লুকমান তার ছেলেকে অনেকটি উপদেশ দিয়েছেন যে বাবা এটা করো ওটা করো, এইভাবে করে উপদেশ দিয়েছেন। ওইরকম আপনাকেও আপনার ছেলে মেয়েদেরকে উপদেশ দিতে হবে যে বাবা এটা করো, নামাজ পড়ো। প্রথমে যেটা বললাম আপনাকে ঠিক হতে হবে।